আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। আজ একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। আসলে এই সমস্যাটা বর্তমানে আমরা অনেক বেশি ফেস করছি, ছেলে মেয়ে উভয়ই ফেস করছে, বিশেষ করে মেয়েরা বেশি ফেস করছে। আমরা যখন একটা জীবনের মধ্য দিয়ে যাই তখন বিভিন্ন স্টেপ পার করি। সেই স্টেপগুলো কখনো থাকে সুখের, কখনো থাকে দুঃখের। এমন কাউকে আপনি খুঁজে পাবেন না যে তার জীবন পুরোটাই সুখে ভরা। দুঃখ আসেই জীবনে, দুঃখ কষ্ট সুখ মিলেই জীবন। নিরবচ্ছিন্ন সুখী কেউ নয়। যদি কেউ একথা বলে থাকে তবে সে মিথ্যা বলছেন। যখন আমরা বাস্তব জীবনে অসুখী হই তখন আমরা হতাশ হয়ে যাই আর আমরা মনে করি জীবনের সব দরজা বন্ধ হয়ে গেছে। দুঃখ যখন আরও বাড়তে থাকে তখন আমরা মনে করি নিজের চারপাশের বাস্তব জগৎ থেকে পালিয়ে অন্য কোথায় আশ্রয় নেওয়া দরকার। আর এই অসুখী জীবন থেকে মুক্তি পেতে আমরা অনেক সময় আশ্রয় খুঁজি ভার্চুয়াল জগতে। আমরা বিশ্বাস করতে শুরু করি সেখানেই সব সুখ লুকিয়ে আছে। এভাবেই আমরা ভার্চুয়াল জগতে প্রবেশ করি। সেখানে আমরা আশা করি কেউ হয়তো আমাদের যন্ত্রণা বুঝবে, আমাদের কথা শুনবে, আমাদেরকে সঙ্গ দিবে। ভার্চুয়াল সম্পর্কের মায়া খুব মধুর মনে হতে পারে, তবে এটি বেশিরভাগ ক্ষেত্রেই একটি ছলনার ফাঁদ। এখানে প্রেম, আবেগ, প্রতিশ্রুতি সবই যেন এক ধরনের ধোকায় পরিণত হয়। এই সম্পর্কের প্রথমে মনে হয় কেউ আমাকে খুব গুরুত্ব দিচ্ছে, আমার কথা শুনছে, আমার কষ্ট বুঝতে পারছে, আমার প্রতি খুব বেশি কেয়ারিং। মজার বিষয় হলো প্রথম প্রথম অপরপক্ষ আসলেই কেয়ারিং থাকে, কিন্তু এটি বেশি দিন স্থায়ী হয় না। এর সবটাই থাকে তার ছলনার অংশ। আর আমরা এতই বোকা থাকি এবং নিজের অসুখী ভাব নিয়ে এতই মনমরা থাকি যে অপরপক্ষের এই ছলনাগুলো আমরা ঠিক সময়ে ধরতে পারি না। আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, তা হচ্ছে বাস্তবিক অর্থে সেই মানুষটা কতটা সত্য সেটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। কিন্তু এই সব লজিক তখন আমাদের মাথায় কাজ করে না। ভালো করে চিন্তা করে দেখুন তো, এই ভার্চুয়াল সম্পর্কে সেই অপর পক্ষকে আমরা কতটুকু বুঝতে বা জানতে পারি, কতটুকুই বা জানার সুযোগ পাই। সে যতটুকু আপনাকে বা আমাকে জানাচ্ছে আমরা শুধু ততটুকুই জানতে পারি, এর বেশি কিছু নয়। ভার্চুয়াল সম্পর্কের ভিত্তি খুব দুর্বল হয়। এটি কোনো দৃঢ় মাটির উপর দাঁড়ায় না। এখানে কেউ কারো দায়িত্ব নেয় না। অনেক রকম প্রতিশ্রুতি দেয়, কিন্তু এই প্রতিশ্রুতিগুলো সবই হয় অস্থায়ী। আর এই প্রতিশ্রুতি একসময় মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। শারীরিক দূরত্ব কোনো সম্পর্কের অন্তরায় হতে পারে না, যদি সেই সম্পর্কের ভেতর সত্যিকারের বিশ্বাস এবং দায়বদ্ধতা থাকে। কিন্তু ভার্চুয়াল সম্পর্কগুলোতে অনেক সময়ই এমন হয় যে যেখানে আপনি অনেক আবেগ নিয়ে সম্পর্কটা এগিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু অপরপক্ষ বেশিরভাগ ক্ষেত্রেই আপনার সেই আবেগকে মূল্যায়ন করে না। ধরুন সে আপনাকে প্রতিশ্রুতি দিল একটা সময় পর আপনারা নতুন একটা জীবন শুরু করবেন। এ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছর আপনি স্বপ্ন দেখলেন, পরিকল্পনা করলেন, তার সাথে আলোচনা করলেন। সেও তখন আপনার সাথে পজিটিভ আচরণ নিয়েই আলোচনায় অংশগ্রহণ করলো। কিন্তু বাস্তবায়নের সময় আসলে দেখবেন সে তেমন একটা সিরিয়াস নয়। সেই সময়টা মনে হয় সে কথা বলার জন্যই বলেছে, কিন্তু এখন সে তার প্রতিশ্রুতি আর পালন করছে না। এই যে তার প্রতিশ্রুতি পালনের অবহেলা বা দূরত্ব যা আস্তে আস্তে বাড়ছেই, তা এক সময় আপনার জন্য দুঃখের কারণ হয়ে দাঁড়াবে।
যারা বাস্তব জীবনে সুখী নয়, তারা যখন ভার্চুয়াল সম্পর্কে জড়িয়ে সুখ খুঁজতে চায়, তখন তারা প্রায়ই হতাশ হয়। এ সম্পর্ক থেকে হয়তো সাময়িক সান্ত্বনা বা আনন্দ পাওয়া যায়, কিন্তু দীর্ঘমেয়াদে এই সম্পর্ক তাদের জন্য আরও বেশি কষ্ট বয়ে আনে। এমন কিছু মানুষও থাকে যারা বাস্তব জীবনে সুখী, তারা কৌতূহল বা বিনোদনের জন্য ভার্চুয়াল সম্পর্কে জড়ায়। তাদের জন্য এটি টাইম পাস বা মজার বিষয়, কিন্তু যার সাথে তারা এই সম্পর্ক গড়ে তোলে সেই মানুষটি প্রায়ই গভীর যন্ত্রণা ভোগ করে। আমাদের সবার জীবনেই কম বেশি দুঃখ কষ্ট আছে, কেউ দুঃখ কষ্টের ঊর্ধ্বে নয়। কিন্তু সেই দুঃখ কাটানোর জন্য একমাত্র উপায় হলো নিজের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা, নিজেকে ভালোবাসা। ভার্চুয়াল সম্পর্কের মায়াজালে জড়ানোর আগে আমাদেরকে বুঝতে হবে এটি কোনো সমাধান নয়, এটি আমাদের কষ্টকে আরও বাড়িয়ে দিতে পারে। মুঠোফোনের ওই পাশের মানুষটি কখনোই আমাদের যন্ত্রণার ভাগ নেবে না। আমাদের সামনে থাকা বাস্তব মানুষগুলোই যখন এই দায়িত্ব নেয় না, তখন মুঠোফোনের ওই পাশের মানুষটি আপনার আমার দুঃখ কষ্টের দায়িত্ব নেবে, এটি ভাবা বোকামি নয় কি? নিজের জীবন এবং সম্পর্ক নিয়ে বাস্তববাদী হন। নিজের জীবনের সুখের জন্য নিজের সঙ্গেই প্রথম সম্পর্ক গড়ে তুলতে হবে। ভার্চুয়াল সম্পর্কের মায়াজালে জড়ানোর আগে ভালোভাবে চিন্তা করুন, এটি কোনো ফাঁদ নয় তো? আপনাকে কষ্ট দেওয়ার নতুন কোনো উৎস নয় তো? ভার্চুয়াল সম্পর্ক কখনই আমাদের জীবনের শূন্যতা পূরণ করতে পারবে না, না কোনো মেয়ের, না কোনো ছেলের, কারো না। বাস্তব জীবনের কোনো সমস্যা থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে তা বাস্তবতার মাটিতে দাঁড়িয়েই করতে হবে। ভার্চুয়াল সম্পর্ক বেশিরভাগ ক্ষেত্রেই নতুন একটি কষ্টের উৎস, নতুন একটি যন্ত্রণার সূত্রপাত। সুতরাং সাবধান হন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।